আমরা তো ভাই মনে করেন যে সবসময় আপনার ঢাকা থেকে আসা হয় না, আমরা তো মনে করেন যে বছরে একবার সময় বা ঈদের ছুটিতে আমাকে চাকরিজীবী মানুষ, চাকরি আছে, তাই মনে করেন যে আমরা গ্রামের ছোট ভাই বারাদার যারা আছি সবাই মিলেমিশে আমরা মনে করেন একটা নৌকা ভ্রমণ করছি আমরা ঘোরার জন্য, এই জন্য আমাদের খুব আনন্দ মনে হচ্ছে।
প্রায় কতজন এই নৌকার মধ্যে আসছে?
আপনার 30 জনের কাছাকাছি আসে।
30 জনের কাছাকাছি। তো বাজেট কত নৌকার, যে নৌকার ভাড়া কত নিচ্ছে আর বক্সের ভাড়া কত নিচ্ছে?
নৌকার ভাড়া আপনার 9,000 নিচে, বক্সের ভিতর 5,000 নিচে আপনার, সব মিলে 14,000।
সব মিলায় কত টাকা হয়েছে? কত টাকা ভাড়া দিয়েছেন?
8,000 টাকা।
8,000 টাকা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিগালা।
আপনার কি এই যে ঈদ আসছে, ঈদ ছাড়াও কি আপনার ভাড়া হয় সবসময়?
না, এছাড়া কম,
মানে আপনি যে ভাড়াটা নিয়েছেন এটা কি বেশি নিয়ে নিয়েছেন না কম নিয়েছেন?
এটা বেশি নেই।
এই যে ঈদের মধ্যে কি
ঈদের মধ্যে এটা করে হাই ইয়া হয়ে মানে কম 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 কম,
হাই হয়ে গেছে? কম। আপনি কি ভাড়া কি ঠিক আছে না বেশি?
আরো বেশি বাড়া ঈদের মধ্যে আরো বেশি বাড়া, ঠিক আছে।
কত টাকা পর্যন্ত ভাড়া আছে?
আমরা আত্মীয় মানুষ বললে মানে আমরা কম নিচ্ছি।
তাই
জি, এটা ভ্রমণটা তো অনেক দূর করে গেছে, তেল খাইবো বেশি, তেল আমার।
তেল খরচা কার? তেল আপনার?
জি।
এটা কিরকম?
হ্যাঁ ভালো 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 ভালো, হ্যাঁ মামা অনেক ভালো।
অনেক ভালো। এই প্রতি বছরই যাওয়া হয়?
হ্যাঁ মামা ইনশাল্লাহ প্রতি বছরে যাওয়া হয়।
আমরা দেখতে পাচ্ছি বক্সের মালিক সে খুব ব্যস্ত মানুষ, তো আমরা জানতে চাইবো একটু তার সাথে কথা কয়ে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মানে বক্স যে নিয়ে আসছেন আপনি সাথে যাওয়া লাগে? সাথে কি যাওয়া লাগে?
জি জি, যাওয়া লাগে, এটা তো ইন্ডিয়ান মাল, তাতে যাওয়া লাগে।
এই বক্সগুলো কত টাকা দাম হবে?
2.5 লাখ।
কয়টা আছে বক্স আপনাদের?
আপনার আছে 8-10টা, 8 জোড়া আছে।
আপনার ঠিকানা একটু বলেন।
গাবতলী বাজার, ওরে কিশোরগঞ্জ গাবতলী বাজার।
গাবতলী বাজার। এই পর্যন্ত কয়টা ভাড়া হয়েছে?
আবার তো আপনার ভাড়া রেগুলার ভাড়া হইতেছে, রাতে দিনে কমা আমরা কোন ঘুমাইতে পারি না।
বক্সের সাথে কি লোক দেখতে হয়?
জি জি,
প্রত্যেকটা বক্সের সাথে। এই কত টাকা ভাড়া দেন?
ভাড়া দিয়ে আপনি 5,000, 6,000, 10,000 এভাবে ভাড়া দিই বক্সের সাথে।
বক্সের মালিক হচ্ছে আমার ছোট ভাই এলাকার, তো ওর দোকান হচ্ছে গাবতলী বাজারে, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। তো অসংখ্য বক্স নিয়ে আসছে ইন্ডিয়ান, অনেকগুলো বক্স আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। লোকেশনটা আবার আমি দিয়ে দিচ্ছি, গাবতলী বাজার, বারঘরিয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আপনারা যদি কেউ বক্স প্রয়োজন হয় তাহলে ওর কাছ থেকে নিতে পারবেন। বড় ভাই, আপনার অনুভূতিটা কেমন যে এখানে চলে আসছেন?
এইখানে আসার অনুভূতিটা অনেক ভালো লাগলো, কারণ এটা হচ্ছে হাওর অঞ্চল, আর হাওর অঞ্চলে গোসল করা আলাদাই মজা। যে কারণে আমি নামে পড়ছি হাওরের পানিতে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাসা হচ্ছে করিমগঞ্জ।
করিমগঞ্জ। আপনার উদ্দেশ্য কোথায় যাওয়ার?
আমার উদ্দেশ্য ছিল আপনার নিকলি সাতির চর, তো যে কারণে যাইতে পারবো না, রাতে হয়ে পড়বো। যাই হোক, আমরা সমস্যা নাই, একটু সামনে যাবো মিঠাইমন, মানে সুন্দর সুন্দর রিসোর্ট আছে, এই রিসোর্ট থেকে ঘুরে আসবো। এই সাথে ড্রাইভার সব আছে।
অনুভূতি কিরকম?
ভাই অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই ভালোই লাগছে, বাট আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি হয়েছিল?
এই তো একটা মেয়ে আইসা ভাই আমার ফোনটা ভাঙা দিছে।
কোন ফোনটা এটা?
হ্যাঁ, এটা মানে ওই পাড়া দিয়ে ভাঙা দিছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে কোনো কিছু হয়েছে?
যাই হোক আলহামদুলিল্লাহ অনেক এনজয় হয়েছে।
আচ্ছা, এখানে আইসা
ভাই পুরা ফিলিংস শেষ, টাকার যন্ত্রণায় পোলা মানে 100 টাকার মধ্যে 400 টাকা দিতে কই।
কেন? আর নৌকা দিয়ে কিন্তু চলে আসছে হাসনপুর ব্রিজে। সবাই নৌকা ঘাটে বেঁধে রেখে কিন্তু গোসল করতেছে, অনেকে এনজয় করতেছে। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে চলে আসছে।
100 লই
হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পানি কেউ দেন না। আমরা চলে আসছি বালিগোলা হাওর অঞ্চলে। আমাদের চারপাশে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আপনার
ভাই আবার দিয়ে আসবো।